বৃহস্পতিবার ট্রাক ও ডাম্পার মালিকদের নিয়ে বৈঠক সারলেন বক্সিরহাট থানার পুলিশ। জানা গেছে, বুধবার উত্তরকন্যার প্রশাসনিক সভা থেকে গ্রামীণ রাস্তা অতিরিক্ত পণ্য বোঝাই ট্রাক ও ডাম্পার চলাচল বন্ধ করতে পুলিশকে বিশেষ নজরদারি চালানোর নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এরপরই রাজ্যের পথশ্রী, প্রধানমন্ত্রী সড়ক, পূর্ত সড়কে ভারী যানবাহন চলাচল বন্ধ করতে সতর্ক করা হয় ট্রাক ও ডাম্পার চালক ও মালিকদের। তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক কানিধারা মনোজ কুমার বলেন, গ্রামীণ রাস্তায় না চলাচল করার জন্য চালকদের সতর্ক করা হয়েছে। নির্দেশ না মানলে ট্রাক ও ডাম্পারের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে।
হ্যাঁ, থানার থেকে আজকে আমাদেরকে ডাকছিল বড়বাবু। এই গাড়ির মালিক যতগুলো আছে সবাইকে ডাকতে বলছিল। আমি ইউনিয়ন থেকে সবাইকে ডাকছি। এবার ডাকার পরে বড়বাবু যেটা আলোচনা করলো, উপর থেকে নির্দেশ, সেটা সিসি রোড যতগুলো আছে, প্লাস পথশ্রী রোড যতগুলো আছে, সেগুলো দিয়ে লোড গাড়ি চালানো যাবে না। এবার আমাদের পিডাব্লিউ দিয়ে যেতে বললো। তা আমাদের পিডাব্লিউডি রাস্তা আছে, চলার মতো পিডাব্লিউডি রাস্তা আছে। আমরা চেষ্টা করব বড়বাবু যেটা বলছে, বড়বাবুর নির্দেশ পালন করার জন্য। এতটুকুই।
আচ্ছা, আপনার নাম?
ফজলুল হক, শালডাঙ্গা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
থানার থেকে আমাদের আজকে গাড়ির মালিকদের সবাইকে ডাকলো। ডাকার পরে আমাদের এই যে সমস্ত উপর থেকে যে নির্দেশ আসছে, সিজে বা গ্রামীণ রাস্তাগুলো ব্যবহার করতে না করলো, তা আমরা থানার সাথে একমত। থানা আজকে সুন্দরভাবে বুঝাইলো, আমরাও থানার পাশে আছি। আমরা ওই পিডাব্লিউ রোড ধরেই আগামী দিনে চলবো, এইটুক থানাকে আমরা প্রতিশ্রুতি দিয়ে গেলাম।
মানে তা এড়িয়ে চলাচল করবেন, তাই তো?
হ্যাঁ।
মানে
যে আমরা কোয়াই থেকে আমরা পিডাব্লিউ, ওই অল্প একটু রাস্তা আছে, গ্রামীণ রাস্তা, ওইটা ধরে পিডাব্লিউতে উঠবো, উঠে আমরা পিডাব্লিউ টু চলে যাব।
মানে গ্রামীণ যে সিসি রাস্তা, এগুলো ব্যবহার করবেন?
না, এগুলো ব্যবহার করবো না।
আচ্ছা।
থানা আমাদের বলে দিলাম, থানার সাথে একমত আছে, এটা আমরা বলে দিলাম।
এই নিয়ে আজকে আলোচনা হলো?
হ্যাঁ, এই নিয়ে আমাদের আজকে আলোচনা হলো, আমরাও থানার পাশেই আছি।
আচ্ছা, আপনার নাম?
সনাতন সাহা, আমি গাড়ির মালিক।